আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারছেন আমরা একটি টিন সেট ঘরে খুবই সুন্দর নিখুঁতভাবে একটি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করছি। আপনারা দেখতে পারছেন অনেক সুন্দর ভিডিওর লুক, দেখেন আপনারা অনেক সুন্দর আপনারা টিন সেট ঘরকে দিবে একটি আধুনিক লুক। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারাই এই কাজগুলো করানো হয় খুবই কম খরচে, মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে কাজ করে থাকে সারা বাংলাদেশে। কোনো ধরনের অ্যাডভান্স এক পয়সা ছাড়াই সারা বাংলাদেশ জুড়ে আপনারা করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি আধুনিক লুকের ডিজাইন সিলিং ডেকোরেশনের কাজ দেখুন, আরএফএল পিভিসি প্যানেল বোর্ড দিয়ে অনেক সুন্দর নিখুঁতভাবে একটি কাজ করা হয়েছে। সো এভরিওয়ান, যারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।